আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. তো আজ আমি বানাবো আলু খুস্কা। তো আলু খুস্কার জন্য এখানে আমি দেড় গ্লাস চাল নিয়েছি, বাসমতি চাল। তো ভালো করে চালটাকে ধুয়ে নিয়ে তিরিশ মিনিট মতো ভিজিয়ে রেখে দেব। তারপরে চলে আসলাম, এখানে আমি গ্যাস চুলো অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তো তেলটা গরম হয়ে যাবার পরে এখানে অ্যাড করে দিচ্ছি আলু। তো এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। তো আলুটা দেবার পরে ভালো করে নেড়ে নিচ্ছি, আর সাথে দিয়ে দেবো হাফ চা চামচ মতো লবণ। তো লবণটা দেবার পরে নাড়াচাড়া করে নেব, করে নিয়ে মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে আলুটাকে সিদ্ধ করে নেব। তো ঢাকা খুলে নিচ্ছি, খুলে নেবার পরে আরও এক থেকে দু মিনিট মতো ভেজে নেব। তো এখানে আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। তারপরে চলে গেলাম ওই কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের ঘি, সাথে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, আর এখানে নিয়েছি গরম মশলা গোটা, দালচিনি, লবঙ্গ আর এলাইচি। তো তিরিশ সেকেন্ড মতো ভেজে নেব। তো সাথে দিয়ে দিলাম এক চা চামচ আদা রসুনের পেস্ট। তো দেবার পরে তেলে এটা এক মিনিট মতো ভেজে নেব। তো ভাজা হয়ে যাবার পরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি পানি। তো আমি দেড় গ্লাস চাল নিয়েছি, হিসেব করে আমি এখানে দিয়ে দেবো তিন গ্লাস পানি, আর সাথে দিয়ে দিলাম এক চা চামচ লবণ। তো মিশিয়ে নেবার পরে এখানে ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকা খুলে নিয়েছি, পানিটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এখানে অ্যাড করে দিচ্ছি চাল। তো এখানে চালটা ভিজিয়ে রাখা চালটাকে দিয়ে দিলাম। তো নেড়ে নিচ্ছি ভালো করে। তো চালের মাপ হিসাবে পানি নেবেন, যদি চালটা দেড় গ্লাস হয় সেটাকে ডবল করে দেবেন, তবেই কিন্তু পারফেক্ট বাসমতি চালের ভাতটা হবে। তো এখানে দেখুন খুব সুন্দরভাবে ফুটে গেছে। তো একবার নেড়ে নিচ্ছি। তো এখানে আবারও ঢাকা দিয়ে দিলাম, তারপরে ফিরে আসলাম। তো এখানে দেখুন ভাতটা অনেকটা ঝরঝরে হয়ে এসেছে। তো এবারে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে নেবার পরে এখানে আমি অ্যাড করে দেব ভেজে রাখা আলু। তো ভাতটা যখন নাইনটি পারসেন্ট হয়ে আসবে তারপরে আলুটাকে অ্যাড করে দিচ্ছি। তো আলুগুলো দিয়ে হালকাভাবে নাড়াচাড়া করে নেব। এই ভাতটা খুব বেশি নাড়া যাবে না, নাড়লেও হালকা হালকাভাবে নেড়ে দিতে হবে, তাহলে কিন্তু ভাতগুলো ভেঙে যাবে না।
তো এই ভাতটা দেখেই বুঝতে পারছেন যে কতটা পারফেক্ট হয়েছে। তো তারপরে আমি এখানে দিয়ে দিলাম কিছুটা কেওড়ার জল আর সাথে দিয়ে দিচ্ছি গোলাপ জল।
তো তারপরে এখানে ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে অল্প করে পেঁয়াজ বেরেস্তা আর সাথে কাজু বাদাম ভেজে রেখেছিলাম সেটা ওপরে দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো ঘি। তো এখানে ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট রান্না করে নেব গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে। তো এখানে দেখুন ঢাকাটা খুলে নিচ্ছি, ভাতটা কতটা সুন্দর হয়েছে। তো খুচকা পোলাওটা রেডি হয়ে গেছে, আপনারা গরম গরম পরিবেশন করতে পারেন। এটা যে কোনো অনুষ্ঠানে বানাতে পারেন আপনারা বাড়িতে, এভাবে না বানিয়ে থাকলে অবশ্যই একবার ট্রাই করবেন। তো এই ভিডিওটি আপনাদের কাছে যদি একটুও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব
আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন। তো এখানেই ভিডিওটিকে আমি শেষ করলাম। তো আর বেশি বড় করলাম না, আবারও নেক্সট কোনো ভিডিও নিয়ে চলে আসব। আল্লাহ হাফিজ।